সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেল আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই বিভিন্ন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে তারা পলিসি করছে। আমরা এটা অহরহ দেখে আসছি, আমরা পলিসিতে বিভিন্ন সময় কিস্তি দিচ্ছি, কিন্তু আমি কত কিস্তি দিলাম, আমার টাকা কোথায় যাচ্ছে, আমি কবে সেই কিস্তির টাকা ফেরত পাবো, কিংবা আমার বিমাটা বর্তমানে কি অবস্থায় আছে তা দেখার কোনো সুযোগ ছিল না। আবার অনেক কোম্পানি আছে, আমরা যেখানে পলিসি দেওয়ার পর, কিছু পলিসি দেওয়ার পর আমরা পলিসি বন্ধ করে দিচ্ছি, তারপরে আর দেই না। আবার দেখা যাচ্ছে আমার মেয়াদ কখন পূরণ হয়েছে তাও আমরা জানতে পারছি না। অর্থাৎ আমার এই বিমাটা কি অবস্থা আছে তার কিছুই আমরা জানি না। কিন্তু বর্তমানে বদলেছে সময়, বদলেছে সিস্টেম। আমরা এই ডিজিটাল বাংলাদেশের সুফল হিসাবে আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি কিছু কিছু বীমা কোম্পানি তার একটা পলিসি ইনকোয়ারির একটা অপশন রাখছে। আজকে আমরা এমনই একটি ইনকোয়ারি অপশনের মাধ্যমে দেখব ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সে যারা পলিসি করছে সেই পলিসি স্ট্যাটাস, অর্থাৎ সেই পলিসিটা কি অবস্থা আছে, আমি কতটা কিস্তি দিয়েছি, আমার কত টাকা জমা হয়েছে, আমার মেয়াদ কত সালে পূর্ণ হবে এবং আমার যে বিমার যে যাবতীয় তথ্য কি অবস্থা আছে, তাই আজকে দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটা যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং কোথায় যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আর দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। দেখেন, আমার হাতে একটা পলিসি পেপার দেখা যাচ্ছে। এটা বিভিন্ন কোম্পানিরই একটা দলিল, যেটাকে আমরা বলি যে বীমা কোম্পানির দলিল। সেই দলিলেই আপনার কিছু জিনিস থাকবে, যেখানে আপনার পলিসি নাম্বার থাকবে, পলিসির বিস্তারিত বিবরণও লেখা থাকে। সেই পলিসির বিস্তারিতটাই আজকে আমরা দেখব অনলাইনে। এবং এটা আমরা কিভাবে দেখব, এটা দেখার জন্য প্রথমে আপনার মোবাইল অথবা ল্যাপটপের মাধ্যমে দেখতে পারবেন। আমি আপনাদের ল্যাপটপের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনার মোবাইলে গুগল ক্রোমের মাধ্যমে দেখতে পারবেন। তাহলে এই যে মোবাইলে আর ল্যাপটপের যে গুগল ক্রোম ব্রাউজারটা, আমি আমার ল্যাপটপের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করছি অবশ্যই ডাটা কানেকশন দিয়ে। যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব, এই যে উপরে যে সার্চ বার আছে সেই সার্চ বারে আমরা যে ইন্স্যুরেন্সটা দেখতে চাই, আমি দেখতে চাচ্ছি যেহেতু ডেল্টা লাইফ ইন্সুরেন্স, আমি এখানে ডেল্টা টাইপ করে দেব। দেখেন, ডেল্টা লাইফ ইন্সুরেন্স যখন আমি টাইপ করব, দেখেন ডেল্টা লাইফ ইন্সুরেন্স টাইপ করার পর আমি একটা এন্টারে ক্লিক করলাম, আমার এটা চলে আসছে। চলে আসার পর আমরা কি করব, এখান থেকে এই যে উপরে একটা লিঙ্ক আছে দেখেন ডেল্টা লাইফ ইন্সুরেন্স, এখানে দেখেন উপরে একটা লিঙ্ক আছে ডেল্টা লাইফ ইন্সুরেন্স। এই delta life insurance company limited a leading life insurance. আমরা এই লিঙ্কে ক্লিক করব। যখন ক্লিক করব তখন এরকম একটা পপ আপ উইন্ডো আসবে, এটা আমরা ক্লোজ করে দেব। তারপর এই যে তাদের যে হোম পেজটা আমার সামনে চলে আসছে। চলে আসার পর এখানে লক্ষ্য করেন এখানে বিভিন্ন অপশন আছে, যেমন অ্যাবাউট, প্রোডাক্ট, ব্রাঞ্চ, এরকম বিভিন্ন জিনিস আছে। এখানে একটা ই সার্ভিস একটা অপশন আছে, দেখেন আমার কার্সরটা যেখানে, এই ই সার্ভিসের নিচে একটা অপশন, এই ড্রপডাউনে যদি ক্লিক করি আমরা দেখতে পাবো পলিসি ইনকোয়ারি। এই যে পলিসি ইনকোয়ারি, আমরা এই পলিসি ইনকোয়ারিতে ক্লিক করব। যখন পলিসি ইনকোয়ারিতে ক্লিক করব দেখেন এখানেও কিছু অপশন দেখাবে, যেমন পলিসি নাম্বার চাইবে, তারপর the search criteria চাইবে, তারপরে কমেন্সমেন্ট ডেটও চাইবে। এখানে যে আমরা করব সেখানে এই যে পলিসি নাম্বারটা আছে, আমরা এই পলিসি নাম্বারটা দেবো। এবং পলিসি নাম্বারটা কোথায় পাবেন? পলিসি নাম্বারটা পাবেন আপনার যে দলিলপত্র কিংবা আপনি যে কিস্তি দেন সেই রসিদের মধ্যেও পাবেন, আবার আপনার যে দলিল আছে সেই দলিলের মধ্যেও পলিসি নাম্বারটা পাবেন। তারপর এখানে পলিসি নাম্বারটা আমরা এখানে টাইপ করবো। আমি আমার পলিসি নাম্বারটা টাইপ করে দিলাম। তারপর যে সার্চ ক্রাইটেরিয়া, আমরা এখানে সার্চ ক্রাইটেরিয়াতে আমি ড্রপ ডাউন যে মেনুটা আছে এই ড্রপ ডাউনে যদি ক্লিক করি দুটো অপশন পাবো, একটা হচ্ছে ইনস্টলমেন্ট প্রিমিয়াম, একটা হচ্ছে ডেট অফ বার্থ। আমরা ডেট অফ বার্থ দেবো এবং ডেট অফ বার্থ সিলেক্ট রাখলে এখানে একটা গড় দেখা যাবে ডে মান্থ ইয়ার। এই যে ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থ হচ্ছে এই পলিসিটা যার নামে তার ডেট অফ বার্থ। অর্থাৎ পলিসিটা যদি আমার নামে হয় তাহলে আমার ডেট অফ বার্থ, পলিসিটা যদি আপনার নামে হয় তাহলে আপনার ডেট অফ বার্থ। তারপর এই পলিসি ডেট অফ বার্থ যখন টাইপ করব তখন আমরা এই যে একটা গড় আছে সেখান থেকে আমরা টাইপ করে দিতে পারবো, এই যে ঘড়ির মতন, যেখানে ক্লিক করে দেখেন এখানে এটা দেখাবে। তারপর এখান থেকে ডে মান্থ সিলেক্ট করে দিতে পারবেন। আবার আমরা যদি এখান থেকে না দিয়ে যদি এখানে টাইপ করে দিই ডে মান্থ ইয়ার, সেটা হবে। আমি ডে মান্থ ইয়ার টাইপ করে দিচ্ছি, যেমন আমি এটা টাইপ করে দিলাম, দেখেন ডে মান্থ ইয়ার টাইপ করে যখন দিলাম তারপর নিচে একটা সার্চ বক্স দেখা যায়। দেখেন আমার কার্সরটা যেখানে সার্চ, এই সার্চে যদি ক্লিক করি তখন আমরা দেখতে পারবো এই পলিসিটা কি অবস্থা আছে। আমি সার্চে ক্লিক করলাম, দেখেন এটা চলে আসছে। এবং চলে আসার পর দেখেন এই যে বেসিক পলিসি ডিটেলস, এখানে লেখা আছে বেসিক পলিসি ডিটেলস। দেখেন এই পলিসির নাম দেখা যাবে, পলিসি কার নামে দেখা যাবে, পলিসির যে অ্যাড্রেস সেটাও দেখা যাবে, এবং পলিসি যার নামে তার ডেট অফ বার্থ দেখা যাবে, তার মোবাইল নাম্বার, সে ছেলে না মেয়ে সব দেখা যাবে, এবং পলিসিটা কত বছর তাও দেখা যাবে।
তারপর দেখেন এই পলিসিটার স্ট্যাটাস কি আছে সেটাও দেখা যাবে এবং কত টাকা তাদের যে সুদ বা জরিমানা আসছে সেটাও দেখা যাবে এবং প্রতিটা কিস্তিতে আপনার কত টাকা করে কাটতে হয় সেটাও দেখা যাবে। অর্থাৎ 17,575 টাকা এখানে একটা কিস্তিতে কাটতে হয়। এবং পলিসির যে মোড কীরকম ইয়ারলি, অর্থাৎ আপনি কিস্তিটা মাসে দিবেন না বছরে দিবেন সেটা লেখা আছে। তারপর পলিসির প্রিমিয়াম এক একটা কিস্তিতে আপনি কত টাকা দিচ্ছেন সেটা দেখাবে এবং কিস্তির তারিখ পূর্ণ না হলে যে তাদের লেট ফাইন সেটা এখানে দেখা যাচ্ছে এবং লেট ফাইন আর কিস্তি একসাথে করলে যত টাকা হয় সেটা দিচ্ছে টোটাল ডিউ, অত এত টাকা তারা প্রাপ্য আছে। তারপর ম্যাচুরিটি ডেট, এটা কত সালে পূর্ণ হবে সেই ডেটটা এখানে দেখাবে। আর স্টার্টেড ডেট দেখেন এটা কত তারিখ এটা শুরু হয়েছিল এবং রিস্ক ডেট এটা দেওয়া আছে। আপনাদের নেক্সট ডেট ডিউ ডেট মানে পরবর্তী পরিশোধের তারিখটা এখানে দেওয়া আছে। তারপর যদি আমরা আরো নিচে যাই, এখানে দেখেন সর্বশেষ যে কিস্তিটা দেওয়া হয়েছিল কিভাবে দেওয়া হয়েছিল, ক্যাশ এবং তার রসিদ নাম্বার দেওয়া হচ্ছে এটা। তারপর কত টাকা দেওয়া হয়েছিল 17,575 টাকা সেটাও দেখানো যাচ্ছে। এখানে যদি বেশি হয় তাহলে এই যে শো আছে 10, এখানে যদি ক্লিক করেন এখান থেকে 100 পর্যন্ত আপনি সিলেক্ট করবেন, কিন্তু এখানে একটাই দেখা যাচ্ছে। তারপর নিচের দিকে আপনি যতটা কিস্তি দিয়েছেন এই ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সে তার প্রত্যেকটা কিস্তির ডিটেলস এখানে দেখা যাবে এবং সর্বমোট আপনি কত টাকা জমা দিয়েছেন এবং কয়টা কিস্তি দিয়েছেন সেটাও এখানে দেখা যাবে। যেখানে নাম্বার অফ ইনস্টলমেন্ট পেড মানে কয়টা কিস্তি দিয়েছেন, এখানে দেখা যাচ্ছে দুইটা কিস্তি। আর the total premium adjust কত টাকা হয়েছে এখানে দেখা যাচ্ছে এত টাকা হয়েছে। এরপরে যাকে নমিনি দিছে তার নাম এবং তিনি তার সম্পর্ক কি এবং কত টাকা মানে কত পার্সেন্ট পাবে তার সব কিছু এখানে দেখা যাচ্ছে। এভাবে আপনারা চাইলেই একটা ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের যাদের পলিসি আছে আপনারা এই পলিসিটি এইভাবে দেখতে পারবেন। এরপরে যদি আপনারা এইভাবে দেখার পরও যদি আপনি চান যে আপনার কোনো কমপ্লেন আছে, তাহলে এই যে দেখেন তাদের উপরে দেখা আছে গিভ আস এ কল। দেখেন এই যে উপর দিকে গিভ আস কল, এই গিভ আস এ কল আপনারা এখানে কল দিয়েও আপনার বিস্তারিত বিষয়ে কমপ্লেন দিতে পারবেন, জানতে পারবেন, ইনকোয়ারি করতে পারবেন। এভাবেই আপনারা ডেল্টা লাইফ পলিসির একটা পলিসি, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের যে কোনো পলিসি আপনারা একেবারে চার্জ করতে পারবেন। আপনার যখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে তারপর আমরা এখান থেকে বের হয়ে যাব এবং এটারে ক্লোজ করে দেব। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের যে কোনো পলিসি আপনারা ঘরে বসেই দেখতে পারবেন, মোবাইল দিয়ে অথবা ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে। ঘরে বসেই যেতে হবে না কোনো ইন্স্যুরেন্সে এবং ঘরে বসেই পারবেন আপনার সমস্ত কাজ করতে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই ভিডিওটি কেমন হলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।